সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা রমজান মাসের শেষের দিকে চলে আসছি, শেষের ধাপে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের ভাগে প্রতি বৎসরের ন্যায় একটা আমল করতেন। এই মাসে কিছু কিছু আমল আছে, তার ভিতরে সর্বোত্তম একটা আমল হচ্ছে ইত্তেকাঁফ করা। কি করা? ইত্তেকাঁফ করা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তিনি ইত্তেকাঁফ করতেন শেষের দশটি দিন। এবং এই ইত্তেকাঁফ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত সপ্তাশি নম্বর আয়াত শতাংশে বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আকিফু শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা। কি করা?
অবস্থান করা।
অবস্থান করা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুসল্লি অবস্থান করে, সেই মসজিদে, সেই জামে মসজিদে ইত্তেকাঁফ করাও কি সুন্নাতে মুআক্কাদা কিফায়া। তো সুন্নাতে মুআক্কাদা কিফায়া এইভাবে বলা হয় যে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা জামাতের ভিতরে কমপক্ষে একজন হলেও কি করতে হবে? ইত্তেকাঁফ করতে হবে। আর যদি কেউ না করে, কোনো ব্যক্তি যদি না আসে, ইত্তেকাঁফে না ঢোকে, তাহলে পুরো সমাজ এটার গুনার গুনাহগার হয়ে যাবে। তো আমরা সম্মানিত মুসল্লি ভাইরা আমার, আমরা তো ইত্তেকাঁফ সম্পর্কে জেনে আসলাম, কিন্তু ইত্তেকাঁফের কিছু ফজিলত আছে। তার মধ্যে অন্যতম ফজিলত হচ্ছে যে ব্যক্তি ইত্তেকাঁফ করলো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে তিন খন্দক পরিমাণ জাহান্নামকে দূরে সরাই দিল। সুবহানাল্লাহ। এখন খন্দক কাকে বলা হয় প্রশ্ন আসতে পারে, তাই কি না? খন্দক তাকেই বলা হয় যে একটা ব্যক্তি যদি পাঁচশত বছর রাস্তা হেঁটে যতদূর পর্যন্ত যাবে, এটাকে বলা হয় এক খন্দক। তাহলে তিন খন্দক পরিমাণ, তিন খন্দক পরিমাণ, তিন খন্দক যদি দেওয়া হয় তাহলে পনেরো শত বছর বা পনেরো শত বছর এরকম রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে জাহান্নামকে কি করবে? দূরে সরাই দেবে। তার থেকে আরেকটা ফজিলত আছে, সেটা হচ্ছে যে এই শেষের দশ দিনে একটা রাত আছে, যে রাতটাকে আরবিতে বলা হয় শবে কদর। কি রাত? এই রাত হচ্ছে হাজার বছর রাতের থেকে ওই রাত কি উত্তম এবং পবিত্র। এই রাত্রিতে কেউ যদি ইবাদত করে তাহলে হাদিসে আসছে চুরাশি হাজার বছর ইবাদত করলে যে সওয়াব হবে, এই একটি রাত জাগরণ করার পরে এই একটি রাত ইবাদত করলে তার থেকে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসল্লি বিন্দু, আপনারা এই রাত জাগরণ করতে রাজি আছেন তো? ভাইরা আমার, আপনারা কে কে ইতিকাফে থাকতে চান একটু আল্লাহ তাআলাকে হাত তুলে দেখান। এতগুলো মানুষের ভিতরে এই তিনটা মাদ্রাসার ছেলে হাত তুললো। আপনারা মুরব্বী আছেন, যুবক আছেন, যুবক এবং মুরব্বীদের ভিতরে কে কে ইতিকাফে থাকতে চান একটু হাত তুলে দেখান তো।
হুজুর, আমাদের সভাপতি সাহেব আছে মসজিদের, উনি থাকবে, তারপরে সেক্রেটারি সাহেব আছে।
সভাপতি সেক্রেটারি সাহেব, মুসল্লিদের ভিতরে কেউ থাকবেন না।
জি, তারা থাকলেই হবে।
সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে আজকে তো আমাকে ইতিকাফের জন্য এখানে আহ্বান করা হয়েছে, বলা হয়েছে, সবাই বলতেছেন, কিন্তু বাবা আসলে আমি তো ব্যস্ত মানুষ, আমি রাজনীতি করি, ব্যবসা বাণিজ্য করি, সংসার চালাই, এটা ওটা করতে হয়, আমার হাতে একদম কোনো সময় নেই। অতএব আমি চাচ্ছি যে সাধারণ সম্পাদক সাহেব উনি যদি ইত্তেকাঁফ করে ওনার কাছে একটু শোনেন। আপনারা কি বলেন সবাই?
সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি সাহেব আমাকে সেক্রেটারিকে দেখিয়ে তো নিজের দোষ কাটিয়ে গেল, কিন্তু সভাপতি কি জানেন তার থেকে ব্যস্ত তো আমার বেশি। যাই হোক, সভাপতি যখন আমাকে দেখেই দিছে, আমি হলো আর সময় দিতে পারবো না, আমার মাদ্রাসা পাশে দিয়েছি, মাসিক টাকা দেই, সব কিছু দেই, ওখান থেকে দুটো ছেলে হাত তুলেছে, তারাই থাক। আপনারা কি বলেন?
সেক্রেটারি সাহেব, আপনি একটা কথা বললেন, তারা যে হাত উঠাইছে, তারা যে ইত্তেকাঁফে থাকবে, তাদের তারা কি বালেগ হয়েছে? ইত্তেকাঁফে থাকার জন্য বালেগ হতে হবে, বুঝবান হতে হবে, আকল জ্ঞানবান হতে হবে, কিন্তু তারা তো বালেগ হয় নাই, আর আপনি তাদের উপর চাপায় দিলেন। তো সম্মানিত মুসল্লি ভাইরা, আপনাদের ভিতরে কে কে ইত্তেকাঁফে থাকবেন একটু আল্লাহ তাআলাকে হাত তুলে দেখান।
আমি থাকবো।
আপনি থাকবেন?
হ্যাঁ, আমার একটা শর্ত আছে, দশ দিনে দশ হাজার টাকা দিতে হবে, আর একটু খাওয়ান ভালো দিতে হবে।
আলহামদুলিল্লাহ। কি শর্ত বাবা? হায়রে সমাজ, এ সমাজে আমরা কিভাবে বসবাস করি? সম্মানিত মুসল্লি ভাইরা আমার, এইসব ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কেননা ইত্তেকাঁফ হচ্ছে আমলের সঙ্গে জড়িত, টাকার সঙ্গে জড়িত নয়। কারণ ইত্তেকাঁফ করা হচ্ছে অবস্থান করা। শেষের দশ দিন আমাকে আপনাকে মসজিদে গিয়ে অবস্থান করতে হবে নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে। আমাদের প্রত্যেকের সওয়াবের দরকার আছে না নাই বলেন?
আছে
টাকার সঙ্গে যদি আমরা ইত্তেকাঁফকে তুলনা করি, তাহলে তো আমরা কিয়ামতের নিকটবর্তী চলে এসেছি। এটা কিয়ামতের আলামত। সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা সবাই এই ভুল থেকে বেরিয়ে আসবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি দেখবো, আমি দেখবো।
আপনিও থাকবেন? আলহামদুলিল্লাহ। আর একজন পাওয়া গেছে, আপনিও থাকবেন?
হুজুর আপনি থাকবেন। জি হুজুর, আসলে আপনার লেকচার শুনে আমি বুঝতে পারছি যে আমাদের আমলের জন্য আমাদের ইত্তেকাঁফ করা দরকার।
আলহামদুলিল্লাহ।
আর আমি যেহেতু আমি আমার ভুল বুঝতে পারছি যে আমি ভাবছিলাম যে শুধুমাত্র ইত্তেকাঁফ বয়স্ক মানুষ করতে পারে, কিন্তু আসলে আমি যদি সামনে থেকে, আমি যেহেতু এই মসজিদের সভাপতি, আমি সবাইকে নিয়ে সামনে থেকে আমি ইত্তেকাঁফ ইনশাল্লাহ পরিচালনা করব
সম্মানিত সভাপতি সাহেব আমাদের ইত্তেকাঁফের জন্য রাজি হয়েছেন। আসলে এটা মুরুব বয়স্ক মুরব্বীদের জন্য নয়, এটা আমাদের আমলের জন্য, ইয়ং জেনারেশনের জন্য। সুতরাং আমরা সবাই মিলে ইয়ং জেনারেশন, বয়স্ক সবাই মিলে ইত্তেকাঁফটা পালন করব। সবাই রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।